ভাই সর্বনিম্ন কত বাজেটের ড্রোন আছে?
ভাই সর্বনিম্ন দাম মাত্র 3500 টাকা।
3500। ক্যামেরা তো থাকবে না নিশ্চয়ই?
ভাই থাকবে না মানে এই দেখেন 100% এইচডি কোয়ালিটির ক্যামেরা থাকবে।
ক্যামেরাও আছে 3500 টাকায়,
এই দেখেন ক্যামেরা সহকারে ড্রোন থাকবে আজকে মাত্র 3500 টাকা। এই দেখেন, দেখছেন আপনারা একদম স্পষ্ট দেখা যেতেছে, দেখছেন এইচডি ক্যামেরা পাচ্ছেন, এইচডি ক্যামেরা পাচ্ছেন।
একবারে এইচডি ক্যামেরা মাত্র 3500 টাকায়।
ভাই অনেকে বলে এটাতে পোল্ট্রি নাই, ভাই এটাতে কিন্তু পোল্ট্রিও আছে, আপনি এটা জানেন ভাই? আপনার বিশ্বাস হয় এটাতে পোল্ট্রি আছে?
কই ভাই দেখি তো,
এই দেখেন, এই দেখেন পোল্ট্রি, ঠিক আছে,
3500 টাকায় ক্যামেরা প্লাস পোল্ট্রিও আছে।
পোল্ট্রি আছে, ঠিক আছে। তাও আবার কি ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, মানে দুইটা ক্যামেরা থাকবে দুইটা ব্যাটারি থাকবে। যাদের আজকে ড্রোন কেনার শখ আছে, শখ আজকে পূরণ করেই ছাড়বো, ঠিক আছে।
এত কম দামে এত কিছু,
এই দেখেন কম দামে ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, এখানে কিন্তু দুইটা ক্যামেরা পাচ্ছেন, সামনে একটা ক্যামেরা আবার নিচে একটা ক্যামেরা। যারা কম বাজেটে বেস্ট একটা ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা, আমি মডেল নামটা আপনাদেরকে দেখাই দিই। এই যে মডেল নাম E88 Evo। এখানে দেখেন কি কি আছে, ডুয়েল ক্যামেরা মানে দুইটা ক্যামেরা থাকবে। এখানে দেখা যাচ্ছে আপনার কানেক্টিং ফোল্ডিং, মানে এটা ফোল্ডিং ড্রোন থাকবে। অ্যাপ কন্ট্রোল, অ্যাপ দিয়ে চালাতে পারবেন। এইচডি লেন্স পাচ্ছেন, এটা যে লেন্সটা ইউজ করেছে সম্পূর্ণ এইচডি লেন্স, ঠিক আছে। তারপর real time map, long indicate, মানে এটা ব্যাটারিটাও কিন্তু আপনার লং টাইম পাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু ব্যাটারি দুইটা দিয়ে দিচ্ছি, এক্সট্রা ম্যানুয়াল কার্ড দিয়ে দিচ্ছি, এক্সট্রা পাখা দিয়ে দিচ্ছি, তারপর চার্জিং কেবল দিচ্ছি, যা যা লাগে সবকিছু দিয়ে দিচ্ছি। আর চমৎকার যে আপনার ক্যারিয়ার যে ব্যাগটা, এই ব্যাগটা সম্পূর্ণ থাকবে ওয়াটারপ্রুফ, এটা করে আপনার ক্যারি করে যে কোনো জায়গায় এই ড্রোনটা আপনার নিতে পারবেন।
এত কিছু ভাই 3500 টাকায় কিভাবে সম্ভব?
এত কিছু দিচ্ছি মাত্র 3500 টাকা। আজকে এগুলো কিন্তু মূলত 5000 5500 টাকা করে বিক্রি হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। যাদের লাগবে টয় বাজারে স্ক্রিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা পাটুরিয়া ঘরে বসে থেকে প্রোডাক্ট নেবেন। আজকে টয় বাজার থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্ডার করতে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিচ্ছি আমরা। আর এটা প্রাইজিংটা থাকছে মাত্র 3500 টাকা অনলি।